আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জমিয়ত ওলামায়ে ইসলাম বাংলাদেশের সঙ্গে আসন সমঝোতা হয়েছে BNP. এরই অংশ হিসেবে তাদেরকে ৪টি আসন ছেড়ে দিচ্ছে BNP. মঙ্গলবার ২৩ ডিসেম্বর দুপুরের রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ের সংবাদ সম্মেলনে জমিয়তের সঙ্গে আসন সমঝোতার কথা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যেসব আসনে ছাড় দেওয়ার ব্যাপারে সমঝোতা হয়েছে সেগুলোর মধ্যে সিলেট ৫ আসনে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের আমির ওবায়দুল্লাহ ফারুক, নীলফামারী ১-এ দলটির মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জুনায়েদ আল হাবিব এবং মনির হোসেন কাশেমি নারায়ণগঞ্জ ৪ আসন থেকে প্রার্থী হবেন। আসন্ন সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সমর্থন নিয়ে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে লড়বেন জমিয়ত নেতা মাওলানা জুনায়েদ আল হাবিব। এর মাধ্যমে দলীয় মনোনয়ন বঞ্চিত হলেন সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তবে দলীয় মনোনয়ন না পেলেও এই আসনে স্বতন্ত্র হয়ে লড়ার ঘোষণা দিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা।